হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো আমার লাইফ নিয়ে। আসলে এই কথাগুলো আমার শেয়ার করা খুব দরকার, কারণ এগুলা শেয়ার না করে আমি থাকতে পারতেছি না। একটা সময় যখন আমি ক্লাস 9-এ পড়ি, তখন মানে নতুন নতুন এরকম একটা অন্যরকম একটা ফিলিং জাগে মনের ভিতরে, যে রিলেশন করবো, মেয়ে দেখলে ভালো লাগে, এরকম একটা ভালো লাগা কাজ করে। বাট এরকম আমি সবার আগে এরকম করতাম যে এটা ভালো লাগছে, এরকম বন্ধু বান্ধব মিলে করতাম, এরকম আড্ডা দিতাম একসাথে। ওই সময়টাই বেশি আড্ডা টাড্ডা দিতাম, রাতের বেলা একটু একটু করে বাইরে থাকতাম, আম্মু বকা দিত ওই সময়টা। তারপরে হঠাৎ একদিন আমার ফ্রেন্ডের একটা বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। আমি তো খুব মানে ও সারাদিন কথা বলে, আমি ইয়া করি যে ও কথা বলতেছে আমি পারতেছি না, বাট এরকম কিছু যেটা রিয়েল সেটা বললাম, মানে এইরকম আমি জেলাস ফিল করতাম বা এইরকমই কিছু হয়। বাট আমিও তারপর একটা মেয়ের সাথে কথা বলি, বাট আমি অনেকগুলোর সাথে কথা বলছি, ভালো লাগে নাই কাউরে। একদিন কি হয়েছে, একদিন ওর বেস্ট ফ্রেন্ড তো ছিল, একটা গার্লফ্রেন্ড হয়। তারপর ওর বেস্ট ফ্রেন্ডের সাথে ও এতটা কথা বলে না, গার্লফ্রেন্ডের সাথে কথা বলে। ফ্রেন্ডটার নাম বলবো না, বাট এমনি বলতেছি ভিডিওতে। তারপরে একদিন হঠাৎ করে আমি ওর বেস্ট ফ্রেন্ডে মেসেজ দিই যে ভাবি কেমন আছে। উনি ভাবি বলছি, ওর এতটা মাইন্ড করে নাই। তারপরে কিছু কথা বললাম যে কেমন আছেন, এটা সরি টরি বললাম। আমি অনেক গালি টালি দিতাম, ও ফোনে কথা বলতো, আমি গালি দিতাম, পাশে পাশে থাকে আর কি। তারপরে আর কি এটা হওয়ার পরে আমি আমার ফ্রেন্ডরে জিগাইলাম যে বন্ধু তোর বেস্ট ফ্রেন্ডের সাথে আমার একটু কথা বলাই দে, বা ওরে বলছি, ও বলছে তোর পারমিশন নিয়ে নাম্বার দিবে, আমি নিবো, বলছে হ্যাঁ আচ্ছা সমস্যা নেই নে। তা আমিও নিলাম। তারপরে এমন অবস্থা, ও তো ওর গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত। আমি কি করছি, আমি ওর সাথে কথা বলতে বলতে ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। 2-3 দিন এক অবস্থা, আমি তো ওর সাথে সারাদিন কথা বলি, সারাদিন কথা বলি, এমন অবস্থা যে ভাবতে মানে খুব খারাপ লাগতেছে। এগুলা ভাবলে আমার অনেক খারাপ লাগে যে কি করছি আমি, এখনও এগুলার জন্য পস্তাইতে হয় আমার। যে তারপরে হঠাৎ একদিন আমি নানার বাড়ি গেলাম, ও নানার বাড়িতে কিন্তু। তো আমরা ওর বেস্ট ফ্রেন্ডের সাথে আমি মানে ও এখন তো আমার ফ্রেন্ড, ওর সাথে আমি কথা বলতেছি, কথা বলতেছি, হঠাৎ করে ও আমারও অ্যানাদার কল পায়, ওরও অ্যানাদার কল পায়। তো এমন অবস্থাতে মানে অবস্থা খারাপ, মানে ওর অবস্থা খারাপ, ও ফোন দিতে আসে, ফোন দিতে আসে, আমি ও ওর বেস্ট ফ্রেন্ড বলতেছে যে স্বপ্নিল ও তো কল কল দিতেছে, তাই আমি কি কল ব্যাক করবো? তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, ওই তো তোর আগে থেকেই ফ্রেন্ড, যেটা সত্যি সেটা বলতেছি যে আগে থেকে ফ্রেন্ড, সমস্যা নাই, ওর কল আগে দে, ওর সাথে কথা বল, আমি পরেও কথা বলতে পারবো, সমস্যা নাই, আমার জন্য প্যারা নাই, কথা বল। তারপর ও কল দিয়ে কি না কি বললো, তারপরে বলে আমার ফ্রেন্ড বলে যে তোর ওরে লাগবে না আমারে লাগবে, এই কথাটা বলে ফেললো। তারপর যে মেয়েটা বললো যে আমার দুজনেরই লাগবে। ও মেয়েটা আসলে বারো ভাতারি, কারণ দুইটা বন্ধুর মাঝে একটা মেয়ে আসলে মানে সম্পর্ক নষ্ট হবে, এটা স্বাভাবিক। তবে আমাদের সম্পর্কটা অতটা ইয়া ছিল না, সমস্যা হয় নাই, বাট একটু 2-3 দিন মন খারাপ ছিল, দুজনেরই একটু সমস্যা ছিল। তারপরে একটা হচ্ছে ওই এগুলা বলে বলতেছে আমি যে কোনো একজনকে বাছাই করতে, আমার ফ্রেন্ড বলতেছে। তো মেয়েটা তো দুইজনেরই লাগবে, তার দুইজনই সব কিছু। তারপর কি আমার সাথে, আমি তো পাগল আছিলাম, আমার সাথে ওই সময় রিলেশন কোনো সময় হয় নাই, বেস্ট ফ্রেন্ডই ছিল, আমি একটু পছন্দ করতাম, লাইক করতাম। তারপরে কি আর <clears throat> like করার পরে এই কাহিনীটা হয়েছে, আমি ওরা পছন্দ করতাম, ও বলতো আচ্ছা ঠিক আছে আমি তোরে পছন্দ করি, এগুলো এগুলো বলতে বলতে আমি অন্যরকম একটা আসক্ত হয়ে যাই, ওর সাথে কথা বলি। তবে আমার ফ্রেন্ডের সাথেও কথা বলি, কিন্তু ও জানে না যে আমি কি করতেছি, কার সাথে কথা বলতেছি। ওর সাথে আমি কথা বলি, কথা বলার জন্য আমি যে মানুষ ফোন কিনছি ঠিকই, কিন্তু এমবি ঢুকাইতাম না, মানুষের ফ্রি ওয়াইফাই, মানুষের বাড়ি বাড়ি যে ওয়াইফাই চালাইতাম। ও তখন আমাদের বাসায় ওয়াইফাই ছিল না, বাসায় বাসায় যে ওয়াইফাই চালাইতাম এরকম। ওর মানে একটা কলের আশায় আমি ধার করে পর্যন্ত এমবি ঢুকাইতাম 200-300 টাকার, ওই সময় 200-300 টাকা দিয়ে মাসের এমবি কিনা যাইতো, তো কিনতাম, কিনে ওর সাথে কথা বলতাম। মানে এরকম যাইতেছে যাইতেছে 6 মাসের মতো গেছে। 6 মাস পরে আমার পরীক্ষা, এসএসসি পরীক্ষা। ওই সময় 6 মাস এক বছরের মতো গেছে, তারপর আমার এসএসসি পরীক্ষা চলে আসছে। তো ও আমারে ফোন দিয়ে আগের দিন, পরীক্ষার আগের দিন ফোন দিয়ে বলতেছে যে হ্যাঁ কীরকম পড়ালেখা করতেছস? আমি বলছি ভালোই, খারাপ না, বাট আমি ঘুরে ঘুরে মানে তোর সাথে কথা বললে আর একটু কমফোর্টেবল ফিল করতাম বা ইজি মনে হইতো সব কিছু, বাট এখন পারতেছি না। ঠিক আছে ইনশাল্লাহ ভালোই হবে। তো তুই, আমি বলছি তুইও একটু ভালো করে পরীক্ষা টরীক্ষা দিস, তোর একটু ভালো করা দরকার। কয়, আচ্ছা ঠিক আছে ভালো করে পরীক্ষা দিস। আর এখন আমার ফোন আর থাকবে না, আমার ফোন আমার আম্মু নিয়ে যাবে, তুই কথা বলিস ইয়া পরীক্ষার পরে। তো পরীক্ষা টরীক্ষা দিলাম। আমি প্রতিদিন পরীক্ষার বেঞ্চে গিয়ে, মানে যে পরীক্ষা যে বেঞ্চটা আছে অনেক দূরে গিয়ে পরীক্ষা দিতাম, আমাদের এখান থেকে প্রায় 5-10 কিলোমিটার দূরে। তারপর ওই বেঞ্চগুলাতে আমি প্রতিটা বেঞ্চে আমি লিখতাম ওর নাম লিখতাম, ওর নামে লিখে লিখতাম যে আবার সময়টা আমার কি মানে যাচ্ছে না, ওর ছাড়া আমার সময়টা যাচ্ছে না। ও 4টা 5টা পরীক্ষা গেল, হঠাৎ করে আরেকদিন সন্ধ্যাবেলায় কল দিয়ে বলছে পরীক্ষা কেমন হয়েছে? আমি বলতেছি হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু তোরে ভাল লাগতে না, তোর ছাড়া ভাল লাগতেছে না, তুই আমার সাথে কথা বল তাও তো ভাল লাগবে। পরীক্ষা দিতে সমস্যা কি, কথা বললে কি পরীক্ষা দেওয়া যায় না, এগুলো বলতেছি। বলতেছে না, আমার আব্বা আম্মু মানা করছে এগুলা ফোন টোন ইউজ করতে না, আর সমস্যা পরীক্ষার সময় ফোন ইউজ করলে। তো আচ্ছা ভালো কথা গেল। পরীক্ষার লাস্ট দিন আমি তো তার অপেক্ষায়, সে কল দিবে আমি কথা বলবো, মানে অপেক্ষায় আসলাম। তো কল দি অনলাইনে আসে না, অনলাইনে আসে না 15 থেকে 20 দিন। মন খারাপ ছিল অনেক, কি কোথায় গেছে, মানে কেমনি কি, মানে নাম্বারও কল দিছি, ইয়াতে কল দিছি, কোনো রেসপন্স পাই নাই। বাট 15-20 দিন পরে আমি আমার ফ্রেন্ডের সাথে, আরেকটা ফ্রেন্ডের সাথে বাজারে যাইতেছি। ও হঠাৎ করে বলে ওঠে যে আমার আর তোকে ভালো লাগে না, মানে আগে ভালো লাগতো এখন আর ভালো লাগে না, এরকম কথা বলে। ভাই এই ফিলিংসটা আমি কারোর বুঝাইতে পারবো না, ফিলিংসটা কীরকম ছিল। তখন মনে হচ্ছে যে আমার বুকে কেউ ঠাড়া মেরে দিছে, এইরকম অনেক খারাপ লাগছিল যে আমি কিন্তু পরে পরে চিন্তা প্রথমে মাথা আসে নাই, পরে ভুল করার পরে বুঝছি যে আমি কি করছি, ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডের সাথে আমি কি করছি, ভাল লাগে নাই। পরে এগুলো নিয়ে অনেক ভাবছি, বাট ওই মেয়েটা খুব বেইমান ছিল, মানে ওরে আমি এখনো ভুলতে পারি নাই। ওরে আমি বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু অনেক ভালোবাসছিলাম। আমি সবাই রে এই রিলেশন তো অনেকগুলোই করছি, কিন্তু কারোরে মনে রাখি নাই, শুধু ওই আছে, ওরে ভুলতে পারি না আমি। ওর মতো ও মানে অতটাও সুন্দর না যে একদম সুন্দর রূপসী পরীর মতো দেখতে, এরকম না। আমার চোখে হয়তো পরী, ও এতটাও ইয়া না। সবার এই আমার ফ্রেন্ড সার্কেল ওরা নিয়ে মজা করতো, এতটা ইয়া না। বাট কিছু করার নাই, লাইফে ছিল না, কপালে ছিল না। একদিন আমি আফসোস করবো কি ও আফসোস করবে, আমি লাইফের কোনো গতি নাই যে ও আফসোস করবে, আমার যে জেলাস ফিল করবে, আমার কোনো গতি নেই। বাট আমার ফ্রেন্ড কিন্তু অনেক আছে, স্ট্রং আছে। আমার খারাপ লাগতো, আমি ও এগুলো বলার পরও কল দিতাম, ওর সাথে কথা বলার চেষ্টা করতাম। বাট ও আমার ফ্রেন্ড আবার ও কি করছে, আমার ফ্রেন্ডরে যে মেসেজ দিয়ে বলছে আমি ভুল করে ফেলছি, আমার মানে মাফ করে দে, আবার কথা বলা শুরু করছে। আমার তো মাথা গরম হয়ে গেছে। আমি ওর সাথে কথা বলি না ঠিকই, কোনোদিন চাই, ও চাইলেও আর কোনোদিন কথা বলবো না। বাট যদি আমার কোনো ফ্রেন্ডশিপ, কোনো ফ্রেন্ডের মধ্যে ওর সাথে কথা বলে, আমার লাইফে ওই ফ্রেন্ড লাগবে না। আমার এখনও বলতেছি, আমার ওরে ওই সময়ও বলছি যে আমার ওই ফ্রেন্ড লাগবে না, যে ওর সাথে কথা বলবে তার মতো ফ্রেন্ড আমার দরকার নেই।
ফ্রেন্ড কি, আমার শত্রু মানে আমার বন্ধুরা শত্রু, এইরকম হতে হবে। আমার এরকম চাই। আমি অতটা সবার সাথে মিশি না, কয়েকটা ফ্রেন্ড আছে, সবাই এগুলোর সাথে মিশি। বাট ওই মেয়েটারে আমি এখনো ভুলতে পারি নাই। আমি যতবারই কোনো মেয়ের সাথে কথা বলি, ওই মেয়েটার কথাই বলি। আবার ওর সম্বন্ধে কোনো খারাপ কিছু বলতে পারি না, ওর সম্বন্ধে ভালো কিছুই বলি। আর ওর যে জেলা, আমি অনলাইনে তো যে জেলা আছে ওইখানে আমি যে মানে যে ছেলে হোক বা মেয়ে হোক, ওই জেলার নাম শুনলে আমি কথা বলার জন্য পাগল হয়ে যাই, অস্থির হয়ে যাই।